সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইরান ইসরায়েল যুদ্ধ শুরুর দিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের জনগণের প্রতি আহ্বান জানিয়েছিলেন রাস্তায় বের হয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি সহ তার সরকারের পতনের জন্য তারা যেন ঝাঁপিয়ে পড়ে। তো আজ শুক্রবার জুমার নামাজের পর ইরানের জনগণ রাস্তায় বের হয়েছে, তবে নেতানিয়াহুর আহ্বানে সাড়া দিয়ে নয়, বরং খামেনির সমর্থনে। তারা যেন খামেনির শক্তি এবং সাহসকে আরও বাড়িয়ে তোলার জন্য রাস্তায় নেমেছেন। এরকম একটি খবর প্রকাশিত হয়েছে আজকের পত্রিকা, যার শিরোনাম করা হয়েছে তেহরানের বিক্ষোভে ইরানের শীর্ষ কর্মকর্তাদেরও দেখা গেছে। মানে হচ্ছে সাধারণ মানুষ নয়, সাধারণ মানুষের সাথে সাথে আপনার সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারাও নেমেছেন। ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রতিবাদে রাজধানীর তেহরান সহ ইরানের বিভিন্ন শহরে আজ শুক্রবার নজিরবিহীন গণবিক্ষোভ দেখা গেছে। আল জাজিরা জানিয়েছে, এসব বিক্ষোভে দেশ জুড়ে লাখো সাধারণ মানুষ রাস্তায় নেমে নিজেদের ক্ষোভ ও সংহতি প্রকাশ করছেন। চলমান উত্তেজনার মধ্যেও এই বিশাল জনসমাবেশ ইসরায়েল বিরোধী মনোভাবের প্রকাশ হিসেবে ধরা পড়েছে। দৃপ্ত ও আবেগঘন মুহূর্ত দেখা গেছে তেহরান বিশ্ববিদ্যালয়ের শুক্রবার নামাজে। সাধারণ মানুষ ইরান, ফিলিস্তিন ও হিজবুল্লাহর পতাকা হাতে স্লোগান দিয়েছেন। অনেকেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ছবিও সঙ্গে এনেছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানের অনেক মানুষ শহর ছেড়ে অন্যত্র চলে গেলেও রাজধানীতে এখনও বিপুল জনসমাগম লক্ষ্য করা যাচ্ছে। শুধু তেহরান নয়, ইরানের সিরাজ, তাবরিজ, ইস্পাহান সহ ছোট শহরগুলোতেও এরকম বিক্ষোভ চলছে। এদিকে শুক্রবারের নামাজ ও বিক্ষোভে ইরানের উচ্চ পর্যায়ের অনেক কর্মকর্তাকে অংশ নিতে দেখা গেছে। দেশটির প্রধান বিচারপতি গোলাম হুসেইন মোহসেনি এজেই, আইআরজিসি এর সাবেক প্রধান মেজর জেনারেল মোহাম্মদ আলী জাফারি, কয়েকজন মন্ত্রী এবং উপ স্পিকার এই মার্চে উপস্থিত ছিলেন বলে জানিয়েছেন ইরানের জামারান নিউজ। এই বিক্ষোভে জনতার প্রতিক্রিয়া শুধু ইসরায়েলের প্রতি নয়, বরং ইরানের সামরিক প্রতিক্রিয়ার পক্ষে স্পষ্ট সমর্থনও উঠে এসেছে। এর মধ্য দিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ট্রাম্পের গালে একরকম চড় চড় দেওয়ার মতো হয়ে গেছে। কারণ তারা যেখানে বলেছে যে ইরানের জনগণকে রাস্তায় নামার জন্য, সরকারের পতনের জন্য, সেখানে সরকার যেন আরও দৃঢ়ভাবে ক্ষমতায় থাকে এবং বহিঃশক্তি যারা আছে, শত্রু যারা আছে, ষড়যন্ত্রকারী যারা আছে, তারা তাদেরকে যেন সমুচিত জবাব দেয়, এটা জানান দিতে এবং ইরানের সরকারকে সাহস দিতেই মূলত তারা রাস্তায় নেমেছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।